কাল থেকে শুরু হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এর আগে সোমবার পাকিস্তানে প্রথমবার অনুশীলন করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এদিন লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে প্রথম দিন ঘাম ঝরান লিটন শান্তরা। কড়া নিরাপত্তায় অনুশীলন করেন ক্রিকেটাররা। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর মিশন টাইগারদের। এর আগে দুই ধাপে লাহোর পৌঁছায় বাংলাদেশ দল। রবিবার প্রথম ধাপে ছয় অফিসিয়াল সহ লাহোর যান দশ জন। সোমবার দ্বিতীয় ধাপে গেছেন বাকিরা। পিএসএল এর ফাইনাল শেষে দলের সাথে যোগ দিয়েছেন রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ। ত্রিশে মে ও একলা জুন হবে সিরিজের বাকি দুই ম্যাচ। সবগুলো ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে।
I don't know about the best time to beat Pakistan in T twenties. I think it's a, it's a time for us to play at our best.
আমাদের ভালো ক্রিকেট খেলার জন্য এটা সেরা সময়। আমরা series জিততে চাই।
Um, we win the, we win the series, win the series.
Pakistan সব সময়ই বিপজ্জনক দল, তাদের সহজভাবে নেওয়া যাবে না।
But Pakistan is a dangerous team even time, so we don't take them for granted.
Mustafiz অভিজ্ঞ পেসার, তাকে অবশ্যই মিস করব।
The series in, in U A E, then sometimes that lifts you up.
তবে দলের কয়েকজন এখানে PSL খেলেছে, ওদের কাছ থেকে তথ্য ও অভিজ্ঞতা নিতে পারব।
So let's hope that it lifts up the team, and our morale has been great.
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।